খুব সুন্দর একটি ছোট্ট গল্প, যেটা অনেক সহজ, সরল এবং সাধারণ, তবে শিক্ষা দেয় অনেক বড়। অবশ্যই শুনবেন। কোনো এক সময়ের কথা, একটি জঙ্গলের ভিতর দিয়ে পাঁচটি ব্যাঙ একসঙ্গেই যাচ্ছিল। হঠাৎই চলতে চলতে পাঁচটি ব্যাঙের মধ্যে তিনটি ব্যাঙ একটি গর্তের মধ্যে পড়ে গেল। তিনটি ব্যাঙ গর্তে পড়ে গেল, অর্থাৎ বাকি দুইটি ব্যাঙ গর্তের বাইরে উপরেই রইল। যেই তিনটি ব্যাঙ গর্তের মধ্যে পড়ে গেল, তারা গর্ত থেকে বেরোনোর জন্য, উপরে ওঠার জন্য অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু গর্তটি আকারে যেমন বড় ছিল তেমনই গভীর, সেখান থেকে বেরোনো সহজ ছিল না। তিনটি ব্যাঙকে চেষ্টা করতে দেখে উপরের দুইটি ব্যাঙ তাদের বলতে লাগলো, তোমরা কখনো এই গর্ত থেকে বেরোতে পারবে না, এই গর্তটি অনেক বড়, এখান থেকে বেরোনো অসম্ভব, তোমাদের চেষ্টা করা ব্যর্থ, বোকামি। উপরে দুইটি ব্যাঙের মুখে এমন কথা শুনে যেই তিনটি ব্যাঙ চেষ্টা করছিল তাদের মধ্যে একজনের মনে হলো, সত্যিই তো এই গর্তটি তো অনেক বড়, এখান থেকে বেরোনো অসম্ভব, এরা ঠিকই বলছে। সে আরেকটুক্ষণ চেষ্টা করলো, তারপর হার স্বীকার করে নিল। সে গর্তের মধ্যে একটি জায়গায় আরাম করে বসে পড়ল। বাকি দুইটি ব্যাঙ তখনও পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছিল। দুইটি ব্যাঙকে চেষ্টা করতে দেখে উপরের দুইটি ব্যাঙ আবার বলল, আরে তোমরা এখনো চেষ্টা করে যাচ্ছ, তোমাদের চেষ্টা করা বেকার, তোমরা কখনো এখান থেকে বেরোতে পারবে না, সারা জীবন তোমাদের এইখানেই থাকতে হবে। এই কথা শুনে যেই দুইটি ব্যাঙ চেষ্টা করছিল তাদের মধ্যে একজনের মনে হলো, ঠিকই তো, এই গর্তটা অনেক বড়, এখান থেকে বেরোনো সম্ভব নয়, এরা ঠিকই বলছে। সেও হার মেনে নিল। গর্তের মধ্যে একটি জায়গায় সেও বসে পড়ল। বাকি রইল একটি ব্যাঙ। সে তখনও পর্যন্ত তার চেষ্টা থামালো না। তাকে চেষ্টা করতে দেখে উপরের দুইটি ব্যাঙ আবারও বলতে লাগলো, তুমি কি শুনতে পাও না? বাকি দুইজন হার মেনে নিয়েছে, আর তুমি এখনো চেষ্টা করে যাচ্ছ। তুমি কি ভাবছো তুমি এখান থেকে বেরোতে পারবে? কখনোই না। তারা বলেই চলল, কিন্তু তাদের কথার প্রভাব গর্তে থাকা ব্যাঙটির উপর পড়ল না। সে একাগ্র মনে তার কাজ অর্থাৎ চেষ্টা করেই চলল এবং একসময় চেষ্টা করতে করতে সে সফল হলো। সে গর্তের বাইরে বেরিয়ে এলো। তাকে গর্তের বাইরে আসতে দেখে বাকি চারটি ব্যাঙ আশ্চর্য হলো। তারা ভাবলো, আরে ও কিভাবে গর্তের বাইরে বেরিয়ে এলো? হ্যাঁ, ব্যাঙটি গর্তের বাইরে বেরিয়ে আসতে সক্ষম হলো কারণ অবশ্যই চেষ্টা, তবে তার চাইতেও বড় কারণ ব্যাঙটি বধির ছিল। সে শুনতে পেত না। এতক্ষণ উপরে দুইটি ব্যাঙ যা যা বলছিল সে কিছুই শুনতে পায়নি। সে একাগ্র মনে তার লক্ষ্যে স্থির ছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন কিছু ভালো করার চেষ্টা করি, কিছু মানুষ আমাদের বাধা দেয়। তারা তাদের কথার মধ্যে দিয়ে আমাদের একাগ্রতাকে নষ্ট করার চেষ্টা করে, আমাদের লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করে। একদমই জীবনে সফল হতে গেলে বধির হওয়া প্রয়োজন। কে কি বলল তা শুনে কাজ কি? আমাদের সবচাইতে বড় রোগ কি বলবে লোক। মানুষের কথার প্রভাব নিজের উপর ফেলা মূর্খামি। আপনি যখন কিছু করবেন মানুষ বলবে। মজার বিষয়, আপনি যখন কিছু করবেন না তখনও মানুষ বলবে, কারণ মানুষের কাজই বলা, তো বলতে দিন। আপনি বধির হয়ে আপনার লক্ষ্যে স্থির থাকুন।